আলহামদুলিল্লাহ। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম নাটোর তেবারিয়া পাঠার হাটে। এই হাটে বিভিন্ন প্রজাতির পাঠা ওঠে। হাটটা শুরু হয় প্রতি রবিবার দিন। আপনারা যদি আসেন এই হাটে আসতে পারেন। অনেক জাতের পাঠা আছে। এখানে একটা শিরোহী পাঠা আছে। ভাইজান, এটা কি জাতের পাঠা ভাই? শিরোহী। শিরোহির ক্রস। ভাই এটা কয় দাঁতের পাঠাটা? দুই দাঁত না ভাই? আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ভাই?
চাচ্ছি পঁয়ত্রিশ।
দামটা উঠছিল ভাই?
হ্যাঁ, দাম বলছে পঁচিশ ছাব্বিশ।
কেমন দাম উঠছিল? পঁচিশ ছাব্বিশ হাজার। এটা কি আপনার ফার্মের পাঠা? বাসায় কি আরো ছাগল আছে?
হ্যাঁ, ওই যে আরেকটা বড় আছে।
ওগুলো আপনাদের? দেখেন এই দেখেন, এখানে দেখেন কত ছাগল দেখছেন, অনেক কোয়ালিটি ফুল ছাগল এবং হরিয়ানা, বিটল, বিভিন্ন জাত, বিভিন্ন জাতের ছাগল এই এই হাটে আসে। যদি আপনারা আসতে চান তাহলে আপনারা আসবেন। দেখেন কি গেট আপের গেট আপটা পাশে। ভাই এটা আপনার পাঠা? এটা কি জাতের পাঠা ভাই? কাশ্মীরি তোতা না? কেমন দাম চাচ্ছেন ছাগলটা? ষাট হাজার। দেখেন ষাট হাজার টাকা দাম চাইছে কাশ্মীরি ক্রস। যদি অবশ্য অনেক সুন্দর সুন্দর ছাগল কিছু আছে, আমি জাস্ট একটু আইডিয়া দিব। এই দেখেন এই ছাগলটা দেখেন কত কোয়ালিটির। এটা হলো হামজা ছাগল বলে। এখানে আসলে এই দেখেন কি সুন্দর। ভাইজান এটা কি জাতের ছাগল? কি জাতের ছাগল এটা? শিরোহী। চোখ তো বিটলের মতো লাগতেছে ভাই। এটা কেমন দাম চাচ্ছেন ভাই ছাগলটা? হ্যাঁ পঁচিশ। দামটা উঠছিল ভাই? বিশের নিচে দাম বলতেছে। দেখেন এত রোগ, মাথায় নষ্ট। কত সুন্দর ছাগলটা দেখেন দর্শক, অনেক সুন্দর কোয়ালিটির ছাগল। আচ্ছা এই দুইটা তো জিজ্ঞেস করলাম না ভাই, এই দুইটা কত দাম বলছিলেন? কত টাকা দাম চাচ্ছেন? পঁয়ত্রিশ না? আচ্ছা আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে। অনেক সুন্দর জোড়া ছাগল।
এখানে দেখেন বিভিন্ন কালারিং ছাগল। আসলে দর্শক মোটামুটি যা আছে এখানে সবগুলোর দাম তো ধরেন এভাবে জানানো হয় নাই। আচ্ছা, এখানে একটা বড় ছাগল আছে, এই দেখুন। আসলে এখানে লোক নাই, দাম হয়তো বা জানাতে চাইলো। কে ভাই, এটা আপনার ছাগল নাকি? মাশাল্লাহ মাশাল্লাহ। গেট আপ কিরে ভাই, একটু পাতাটা উপরে ধরেন না, মানে উপরে পাতাটা উপরে ধরেন। হ্যাঁ দেখেন গেট আপ। ভাই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
দাম সাথে পঁচাত্তর দাদু।
এটা কি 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 জাতের ছাগল?
এটা হরিয়ানা করস,
হরিয়ানা ক্রস। কয় দাঁতের ছাগলটা?
ছয় দাঁত।
দামটা উঠছিল ভাই?
হ্যাঁ দাম উঠছে আটচল্লিশ পঞ্চাশ বাহান্ন।
কেমন দাম উঠছিল ভাই? আটচল্লিশ পঞ্চাশ বাহান্ন উঠছে না? দেখেন আটচল্লিশ পঞ্চাশ বাহান্ন, কত সুন্দর ছাগল। তো আপনারা আসলে, এটা আপনার নাকি ভাই?
জি।
এটা এটা কি জাতের ভাই? ও আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন? বত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে। এটা ক্রসের, আসলে ক্রস তো আপনারা আইসে দেখে। আসসালামু আলাইকুম চাচা, কি জাত এটা? হরিয়ানা নাকি ক্রসের? দেশাল। আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ছাগলটা?
দাম চাচ্ছে আঠাশ হাজার।
আঠাশ হাজার। এটা আপনার নাকি? দর্শক আসলে মোটামুটি এরকম অবস্থা, ওদিকে আরো অনেক ছাগল আছে। তো যাই হোক, এ পর্যন্ত ভিডিওটা বেশি একটা দেখানো গেল না, আপনারা আসবেন, ঠিক আছে। আসসালামু আলাইকুম।